তো সারাদিন বসে রয়েছি বাসার মধ্যে, কি আর কইতে পারতাম না। পরে ছোটো বাইরে গেলাম চল ঘুরে আয়। তো বিকালে বাইরে গেলাম দোনো ভাই মিলে। উদ্দেশ্য আজকে কই যামু কই যামু খুঁজে পাচ্ছি না। পরে উদ্দেশ্য হলো যে আপনার কালুঘাট ব্রিজ, বাংলার একটাই মনে হয় ঐতিহ্যবাহী জিনিসগুলোর মধ্যে এটাই মনে হয় এখন অক্ষত আছে। তো ছোটো ভাইকে বললাম চল নিয়ে তুমি ঘুরে আয়। তো দোনো ভাই যাইতে যাইতে বেশ রাস্তা তো বহুত দূর বাসার থেকে, আমাদের বাস হলো যে মুরাদপুর। তো আমরা ইয়ন্তন দোনো ভাই বাইরে গেছি, দোনো ভাই বাইরে যাই ইয়ন্তন যাইতে যাইতে হেতারা দিলাম গায়ে চালাবার লাগে, তুই যে গায়ে চালা শহরের মধ্যে হেতারা গায়ে চালাতাম দিনা। কালুঘাট ব্রিজ যাইলে অনেক কিছু দেখা যায়, এখন জোয়ারও একটু বেশি এবং ঘোরাফেরার জন্য কিছু জায়গা হয়েছে। তো বিকালে বাইরে গেলাম, করলাম ওখানে যাই ঘুরে আসি। ওখানে ইতিহাস এবং ঐতিহ্য তো মনে করেন আঙ্গ দেশের অর্ধেক মানুষ জানে না। তো কাছাকাছি চলিয়ে আসি, হিয়ানে বেশি দূর নাই, আমরা একবার কাছাকাছি কালুঘাটের ইয়ানে চলিয়ে এলাম। ইয়ান দিয়ে আমি আসা যাওয়া করি, আর কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় আইজন লাগে, তাই আইজন লাগে বিদায় ইয়ান দিয়ে আইলাম গেলাম। এই হলো কালুঘাট ব্রিজের সৌন্দর্য। এটা হলো ব্রিজ। এই ব্রিজটা আপনার করছে যে এটা কালুঘাট সেতু কর্ণফুলী নদীর উপর অবস্থিত। ইয়ান বাংলাদেশের চট্টগ্রাম অবস্থিত। ঐতিহাসিক কাল থেকে স্থানটি কালুঘাট নামে একটি নদীর পারাপারের ভূমিকা পালন করে ইয়ানে। পরবর্তীতে ইয়ান ব্রিটিশরা আপনার রেল লাইনের রাস্তা করে দেয়। এটার লম্বা হলো যে আপনার দুইশো উনচল্লিশ মিটার বা সাতশো চুরাশি ফুট। এই দীর্ঘ রেল সেতুটা আপনার তৈরি হয় উনিশশো ত্রিশ সালে ব্রিটিশ প্রশাসনে নির্মিত। কিন্তু একটা জিনিস খেয়াল করলে দেখা যায় এখনও ইয়ান কিছুদিন আগে মেরামত করছে বাংলাদেশ সরকার। ইয়ানের দুই পাশ দিয়ে আপনার সৌন্দর্য যাচ্ছে আছে, মাশাআল্লাহ খারাপ না, ভালো সৌন্দর্য আছে। দুই পারে ঘোরাফেরার জায়গা আছে, পাশে ফেরি আছে, বড় গাড়িগুলো ফেরির দিয়ে যায়, কিন্তু উর্ফেদি শুধু আপনার ছোটো ছোটোখাটো যেগুলো যাবে এগুলো যায় আর কি। আর মোটর সাইকেল, টেম্পু আর প্রাইভেট কার এগুলো, আর বাস টাস বেগেনও ফেরির দিয়ে যায়। কিন্তু ব্রিজের এখনও ফিলার অকল দেখলে মনে হয় যে ওরে মারে মা, আঠারো বছরিয়া যুবকের মতো। আর আঙ্গ দেশে ব্রিজ তো আল্লাহর রহমতে করছে মোটামুটি, সরকারে কম করে ন, কিন্তু এন বুইয়ার দাঁতের মতো ডুলে এমনও ব্রিজও আছে। যাই না আঙ্গ দেশে বড় বড় ব্রিজ কদিন টিকবো, কিন্তু একখান কথা বোঝা যায় যে এ ব্রিজ এত বড়, কিন্তু ইয়ান অব্দি ট্রেন চলে, গায়ে চলে সারাদিন। আর করছে উনিশশো তিরিশ সালে, প্রায় পঁচানব্বই বছর শেষ। মনে করেন ব্রিটিশ গো কাম এখন পর্যন্ত যে যে জায়গায় করছে ওই যা জায়গায় ওইভাবে দাঁড়ায় আছে। আর আঙ্গ দেশে চোরা করে দিলে চোরারা অর্ধেক খায়, অর্ধেক পকেটে ঢুকায়, এমন কাম করে। ছদিন লাগে তৈরি করতে, নদিন পরে ভাঙ্গি পরে, কথা বুঝছেন? এই হলো আঙ্গ দেশের অবস্থা। যাক, সারাদিন ঘোরাফেরা করি দোনো ভাই, এদিক থেকে ওদিক গেলাম, এদিক থেকে ওদিক গেলাম, খাওয়া দাওয়া করলাম। লাস্টে শেষের দিকে বললাম যে না চল, সময় ফুরাই আসে, বেশিক্ষণ থাকা যাইতো না। পরে আবার আপনার করে যা দিয়ে এলাম, কিন্তু বুঝিছান কত সুন্দর ইয়া ইয়ান। লাস্টে আইবার সময় করলাম যে একটা নদীর সিন তুলি লই, নদীর সিনটা দেখার মতো। এ দেখেন কত সুন্দর নদী আঙ্গ দেশে। যাক, সবাই দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।